আপনারা দেখেন আজকে এই সরকার ভোট চাবে কার কাছে? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে ভোট চাওয়ার নিয়ম হলো সেই দেশের জনগণের কাছে তারা ভোট চাবে। আজকে দেখেন এই সরকার ভোট চায় ভারতের কাছে। কতটা নতজানু এই সরকার, পররাষ্ট্রনীতিতে তারা কতটা নতজানু, জনগণের কাছে ন্যূনতম তাদের জবাবদিহিতা নেই বলেই আজকে তারা ভারত সরকারের কাছে রিকোয়েস্ট করে এই শেখ হাসিনা সরকারকে যেন পুনরায় রাখা হয়। ধিক্কার জানাই আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনাদের আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। যখন এই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ওই চট্টগ্রামের একটি সনাতন ধর্মাবলম্বী মানুষের অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে আমি ভারতের সরকারের কাছে আবারও অনুরোধ করেছি শেখ হাসিনার সরকারকে যেন পুনরায় ক্ষমতা না হয়। আমরা বাংলাদেশে আঠারো কোটি জনগণ ধিক্কার জানাই এই পররাষ্ট্রমন্ত্রী এবং এই আওয়ামী লীগ সরকারের সরকারের এই অবৈধ সরকারের কাছে আমরা ধিক্কার জানাই যে তারা দেশের আঠারো কোটি জন জনগণের কাছে ভোট না চেয়ে ভারত সরকারের কাছে ভোট চেয়েছে। এইভাবে কিন্তু আপনারা দেখেন শুধু ভারতে নয়, চায়না, রাশিয়া, যুক্তরাজ্য, আপনার আমেরিকা সহ রাশিয়া, এক একটি দেশ তিনি কিন্তু সফর করেছেন এবং তিনি কোথাও এই ন্যূনতম আশ্বাসটুকু তিনি পান নাই যে এই অগণতান্ত্রিকভাবে তিনি যেন পুনরায় ক্ষমতায় থাকতে পারেন, এই আশ্বাস তিনি কোথাও পান নাই। আজকে বহির্বিশ্ব, আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়ন সহ আপনার রাশিয়া বলেন, চায়না বলেন, ভারত বলেন, বিশ্বের প্রত্যেকটি দেশের মানুষ আজকে অবগত হয়েছে। বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্র আজকে কিন্তু জানতে পেরেছে যে এই শেখ হাসিনা সরকার তিনি তারা অবৈধভাবে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে মানুষের অধিকার কেড়ে নিয়ে তারা ক্ষমতায় আছে দিনের পর দিন। এজন্য আমেরিকায় যখন গণতান্ত্রিক রাষ্ট্রের সম্মেলন হয় বাংলাদেশ কিন্তু দাওয়াত পায় নাই। আমরা জানি পররাষ্ট্রনীতিগতভাবে আমাদের বাংলাদেশের চেয়ে অনেক দেশ কিন্তু পার্শ্ববর্তী দেশ হিসেবে কিন্তু আছে, তার তারাও কিন্তু গণতান্ত্রিকভাবে সম্পূর্ণভাবে তাদের নামটি আসে না, তারাও কিন্তু সেই গণতান্ত্রিক রাষ্ট্রের সম্মেলনে গেছে। কিন্তু বাংলাদেশ আমাদের সেই গণ গণতন্ত্র গণতান্ত্রিক যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রের সম্মেলনে বাংলাদেশ কিন্তু ডাক পায়নি। এটা আমাদের, আমি একজন গণতান্ত্রিক রাষ্ট্রের একজন জনগণ হিসেবে, একজন সাধারণ কর্মী হিসেবে, মানুষ হিসেবে আমি অত্যন্ত লজ্জিত হয়েছি যে বিশ্বের প্রায় একশোটিরও বেশি দেশের সেই সম্মেলন হয়েছে, অথচ বাংলাদেশ সেই জায়গায় দাওয়াত পায়নি, যেতে পারি নাই। আমরা স্বাধীনতার বান্ন বছর পর আজকে এই দুঃখ আমাদের, এই গ্লানি, এই কষ্ট নিয়ে আমাদেরকে আজকে ঘুরে বেড়াতে হয়। আমরা সেই কষ্টের গ্লানি আমরা সরাতে চাই। স্বৈরতন্ত্রের যে একটা নমুনা বাংলাদেশের মানুষের গায়ে আছে, লেগে আছে, শেখ হাসিনার আজকে বাংলাদেশকে একটি স্বৈরতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যে বাংলা বিশ্বের কাছে পরিচিতি ব্যক্ত করেছে, এই পরিচিতিটাকে আমরা ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশ একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত হবে পরিণত হবে। আগামী আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল গণতন্ত্র, গণতন্ত্র মূল যে ভিত্তি ছিল গণতন্ত্র, সেই গণতন্ত্র আবার বাংলাদেশে ফিরে আসবে। আমি আপনাকে আশ্বাস দিয়ে বলতে চাই, আমরা যেমন ঢাকায় এসেছি, পরিবারের কাছে বিদায় নিয়ে যে আমরা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করে আসব, আমরা বাংলাদেশে যে সুশাসন, যে সেই সুশাসন ফিরিয়ে নিয়ে আসব, আমরা বাংলাদেশে যে কথা বলার অধিকার, হ্যাঁ, মত প্রকাশের যে স্বাধীনতা, ভোটাধিকার, যে তরুণ চার লক্ষ ভোটার আজকে ভোট দিতে পারে না দীর্ঘদিন যাবৎ, সেই ভোটাধিকার ফিরিয়ে আনবার যে আন্দোলন, সেই আন্দোলন আমরা বাস্তবায়ন করেই আমরা আমাদের দাবি আদায় এক সুতোয় নিয়ে আসব। সেই দাবিটি হলো দফা এক দাবি এক, এই স্বৈরতন্ত্র মাফিয়া শেখ হাসিনার পদত্যাগ। তার পদত্যাগ ঘটিয়েই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ, এই বাংলাদেশ, যেই বাংলাদেশ আমাদের প্রায় তিরিশ লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছিল, সেই বাংলাদেশকে আমরা আবার বাংলা বিশ্বের মানচিত্রে আমরা আবার প্রতিষ্ঠা করব। সেই অঙ্গীকার আমাদের এই মহাসমাবেশে আমরা বাংলাদেশের সকল তরুণ ও যুব সমাজ এক সুরে বলতে চাই যে এই অবৈধ সরকারের আপনার পদত্যাগ ঘটিয়েই আমরা বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আঠারো কোটি মানুষের আইনের শাসনের বাংলাদেশ, কথা বলবার স্বাধীনতার বাংলাদেশ।